আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি সাতচল্লিশতম Bcs preliminary প্রস্তুতির জন্য প্রতিদিনের পড়ার রুটিন শেয়ার করছি, কিন্তু এখন যেহেতু অনেক চাকরি নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, তাই এখন পড়াটা এমনভাবে পড়ব যেন bcs এবং এই চাকরিগুলোর জন্য পড়াটা সমানভাবে হয়ে যায়। তো অনেকের হয়তো আবার আমাদের একই পড়া বারবার পড়া হবে, কিন্তু এতে আপনারা বিরক্ত হবেন না, কারণ এতে কিন্তু আপনাদের রিভাইজ হয়ে যাচ্ছে। তো আগামী আজকে আমরা যা পড়ব এবং আগামী দিনগুলোতে আপনারা কিন্তু সেই পড়াগুলো প্রতিদিনই প্রায় রিভাইজ দেওয়ার চেষ্টা করবেন। আজকে আমরা পড়ার তালিকায় রেখেছি বাংলা, বাংলা ধ্বনি, বর্ণ, শব্দ, বিপরীত শব্দ, এগুলো কিন্তু bcs এর জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ এবং প্রতিটি টপিকস থেকে bcs এ একাধিক পরিমাণে প্রশ্ন আসে। ইংরেজি ইডিয়মস অ্যান্ড ফ্রেজ শুধু বিগত সালের প্রশ্ন এবং প্রোনাউন, আর গণিতের জন্য লাভ, ক্ষতি এবং শতকরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।